Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে Rupa's World চ্যানেলে welcome. তো প্রতিবারের মতো এবারেও দেখো পদ্ম ফুটেছে আমাদের বাড়িতে। তো প্রথম যে পদ্মটা ছিল সেটা কিন্তু ফটো তোলা হয়নি, আর এটা হচ্ছে সেকেন্ড পদ্ম, এটাও বেশ বড় হয়েছে। কিন্তু সকালবেলা যত সুন্দর লাগে এখন অতটা ভালো লাগছে না, রোদ উঠে গেছে তো ওরাও একটু ঝিমিয়ে পড়েছে।
ওদেরই দোষ কি, যা রোদের তাপ, ওরা তো ঝিমিয়ে পড়বেই। মানুষগুলোই আমরা ঝিমিয়ে পড়ছি বাড়ির মধ্যে থেকে, তো ওরা তো রোদে আছে। তো আর এই রোদে রোদেই বাবা মা যাচ্ছে দুর্গাপুর। তোমাদেরকে তো আগেই বলেছি যে মায়ের হাতে ব্যথা হচ্ছিলো, তার জন্য ডাক্তার দেখাতে গেছিলো। তো আজকে সেগুলোর জন্যই টেস্ট হবে, যে ডাক্তারের কাছে দেখাচ্ছে তার ক্লিনিক থেকে এই টেস্টগুলো করাতে বলেছে। তাই মারা এই রোদ মাথায় নিয়ে যাচ্ছে এখন দুর্গাপুর। মা তো আগে বেরিয়ে গেছে টোটো ধরবে বলে, আর বাবাও বেরিয়ে গেল, আর এদিকে বউও চলে এসছে কাজ করার জন্য। আর রিও কিন্তু আজকে সকালবেলা উঠে পড়েছে, তো রিওকে একটু খাইয়েও দিয়েছি। আর ও আজকে স্কুল নেই, তা ও খেলছে। আর রিওর পাপা পুজো হয়ে গেছে, রিওর পাপাকেও খাবার দিয়ে এসেছি। তো এবার শুধু দইটা দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই দেখো যেটা বললাম, রিওর পাপা খেতে বসে গেছে, দাদাও ঘুম থেকে উঠে গেছে। আর আমি এবার রিওর পাপাকে শুধু দইটা দিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। আর আজকে সকাল সকাল আমি রান্নাও করে নিয়েছি। আজকে প্রথমে ভেবেছিলাম যে একটু আলাদা রকম রান্না করব, ঝোল টোল করব, কিন্তু তারপর আজকে যেহেতু রিও স্কুল ছিল না, উঠতে প্রায় হয়ে গেছে আমার আটটা। তো তারপর তাড়াতাড়ি করে বাবারা যেহেতু খেয়ে যাবে এই রোদ গরমে, তাই তাড়াতাড়ি করে একটু রান্না করলাম।
আর এই গরমে কিন্তু তোমরা সবাই চেষ্টা করবে একটু করে দই খাওয়ার। টক দই খেতে পারলে খুব ভালো, কিন্তু আমি যেমন নিজেই টক দই খেতে পারি না, তো আমি একটু চিনি দিয়ে খাই। নিরু, রিও এরাও চিনি দিয়েই খায়, কিন্তু আমার ছেলে দই খেতে সত্যি খুব ভালোবাসে, সব রকম দইও খায়, কিন্তু টক দইটা চিনি দিয়ে খায়। আর রিওর পাপারও খাওয়া হয়ে গেল। রিওর পাপা এখন চলে যাচ্ছে অফিসে। আর রিওর পাপা তো সবসময় ব্যস্ত, সবসময় অফিস থেকে ফোন আসছে। তো যাই হোক, ও চলে গেল দুর্গা দুর্গা করে। আর আমরাও এবারে বাড়ির কাজে আবার রিটার্ন করতে হবে। তো চলো দেখাই তোমাদের কী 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 তাড়াতাড়ি করে রান্না করেছি। এই দেখো ডাল, আর করেছি বেগুন, আলু, টমেটো দিয়ে একটা পোস্ত, আলু সেদ্ধ, আর পাঁপড় ভাজা আর চাটনি। আর আমরা যখন খাবো তখন ডিমের অমলেট বানিয়ে নেব। রিওর পাপা যেহেতু এখন শরীরটা ভালো যাচ্ছে না, তো ওই জন্য এখন ডিমটাও অ্যাভয়েড করছে। আর এই রিওর জন্য ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ছোলাটাও সিদ্ধ করে রেখেছি। আসলে কি সংসারের অনেক কাজ থাকে, শুধু রান্নাটাই কিন্তু সংসারের কাজ নয়। রান্না ছাড়াও এত কাজ থাকে যে সারাদিন সেই কাজ করতে করতে হিমশিম খেয়ে যায়। আর এই গরমে একটু কাজ করে এমনিতেই কেমন যেন ক্লান্ত হয়ে যাচ্ছে, আর শরীর থেকে এত ঘাম বেরিয়ে যাচ্ছে যে এত জল খাচ্ছি তবুও যেন সেই ঘামের ঘাটতিটা পূর্ণ হচ্ছে না। এই শরীরগুলো কেমন যেন লাগছে।
তো যাই হোক, এখন তো আমার অনেক কাজই বাকি আছে, শুধু রান্নাটাই কমপ্লিট করেছি। রান্নাটা তাড়াতাড়ি করার কারণ তোমাদের বললাম, বাবারা ডাক্তার দেখাতে গেল, আর এই সময় বাইরে খাওয়াটা ঠিক হবে না, তার কারণ একেই গরম, তারপরে কোনো রেস্টুরেন্টে বা হোটেলে খেলে সেখানে তো তেল মশলা বেশি থাকবেই। তো ওই জন্যই দিনের দিকে আমি ওই জন্য বললাম যে তোমরা ভাত খেয়ে যাও, সেটাই বরং ভালো হবে। তো যাই হোক, তাড়াহুড়ো করে একটু খেয়ে গেল, তাও শান্তি যে না খেয়ে গেছে, ওখানে একটু কিছু টিফিন করে নেবে আসতে দেরি হলে। তো এবার সব আমি ঠিকঠাক করে ঢেলে রাখবো, আর বাসন নামাতে হবে এখনও। আর এদিকে বউকে শরবত দিতে হবে, বউ এখন আর চা খায় না এই রোদ গরমে। আমরাই বলি যে তুমি চা খেও না, একটু শরবত বিস্কুট এইসব খাও। তারপর দাদার চা বানাবো। তো এইসব কাজ চলতেই থাকে, আর সংসারের কাজ তো ফুরাবার নয়, যতটুকু করতে পারবে ততই ভালো। আর আমি একটু ছোলা সেদ্ধ করেও রেখেছি, তার কারণ বিকেলে যদি মারা এসে মুড়ি খায় তো এই ছোলাটাকে পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু তড়িয়ে দেবো, তাহলে খেতেও বেশ ভালো লাগবে ওদের মুড়িতে। আর তার সঙ্গে তো চপ টপ কিছু একটা নিয়ে আসবেই, সেই দিয়ে মুড়িটা সন্ধ্যের বেশ ভালো হবে খাওয়া।
তো গ্যাসটা আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, আর বেসিনও পরিষ্কার করা আমার হয়ে গেল। কারণ আমি এখন এবারে দুধ বসিয়ে দিয়েছি। চায়ের আমাদের যে প্যাকেট দুধ আছে সেটা আর গরুর দুধ, এই দুটোই গরম করে নেব।
কি করছিস রে?
আমার চাই বেরোচ্ছে।
হুম,
হুম,
কতক্ষণ ধুবি এগুলো?
আর দু মিনিট।
আর এইখানটা যে নোংরা করছিস, কাদা করছিস,
ও আমি মুছে দেবো।
আর ঘরটা যে নোংরা করেছিস,
কোথা আমি আমিও তবু মুছে দেবো।
ওটা মুছতে পারবি?
হুম,
চলো দেখাই তোমাদেরকে ঘরটা কি করেছে। হ্যাঁ, পালবান হতো। ও দেখো ঘরটা কি করেছে। আমি যাকে কাজ বাগাচ্ছিলাম তাকে রিও দেখো ঘরের অবস্থা কী করেছে, সমস্ত মশলা নিয়েছে, সেগুলো গুলেছে, এখানে কাদা করে দিয়ে চলে গেছে। আর দাদারও চা খাওয়া হয়ে গেছে, দাদাও চলে যাচ্ছে বাইরে কাজে। তো আমি আর রিও এবারে তো নিচের কাজ সেরে আমি ওপরে চলে এসেছি। আর দুটো রুমের বিছানা গুছানো হয়ে গেছে। আর এই দেখো সব থেকে বিরক্তর কাজ যেটা আমার কাছে, সেটা হচ্ছে পাশ বালিশের কভার পরানো। তো সেটা পরাতে যেয়ে আমি পুরো নাজেহাল বসে পড়েছি। আর এদিকে বউয়ের সঙ্গে গল্পও করছি, একদম বাড়ি ফাঁকা আজকে। আর যেহেতু আমরা এতগুলো লোক থাকি, খুব ফাঁকা ফাঁকা লাগে কেউ না থাকলে। আর রান্না বান্নাও যেহেতু হয়ে গেছে, সেহেতু এখন শুধু ঘর গোছানো আর রিওকে খাওয়ানো, এই কাজগুলোই বাকি আছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে রান্না ছাড়াও এত কাজ থাকে যে কি বলবো। দেখো কখন রান্না হয়েছে আজকে, সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছি। এখন বাজলো দেড়টা, এখনও পর্যন্ত কিন্তু আমার কাজ চলেই যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। তবু আজকে ফার্নিচার মুছতে পারলাম না, তার কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো রিওকেও স্নান করিয়ে দিয়েছি, আবার ভাতও খাইয়ে দিয়েছি রিওকে। আর এবারে জামা কাপড়গুলো কিছু আছে সেগুলো গুটাবো, আর তারপর আমি স্নান করে নেব। আর আমার স্নান করা হয়ে গেছে, বউ চলে গেছে কাজ করে। তো আমি না এমনি স্নান মাথায় প্রত্যেক দিন তো স্নান করি, স্নান করে গামছাটা বেঁধে ফ্যানের তলায় কাজ করি, তাহলে কী বলতো বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, খুব আরাম লাগে। হ্যাঁ, তো তাতে কিন্তু আমার বেশ ঠান্ডাও লেগে যায় প্রত্যেকবারই। তো আজকে চান করতে যেয়ে কী হয়েছে জানো, রিওকে রিও আমি চান করতে গেলে পুজো করে, আর অন্যদের বাবা মা থাকে, কিছু প্রবলেম হলেও ডাকে বাবা মাকে। তো আজকে আমি স্নান করতে করতে কলটা খোলা ছিল, তো মনে হলো রিও ডাকছে, তো কলটা বন্ধ করে আমি যখনই রিওকে বললাম কী হলো, তো বললো মা বলতা ঢুকে গেছে, আমাকে বাঁচাও। তো আমি বললাম তুমি রুমে চলে এসো, তো রুমে চলে এসেছিলো। তবু মায়ের মন আমার ভয় লাগছিলো যদি বলতাতে কামড়ে দেয়, তো ওই জন্য তাড়াহুড়ো করে কোনো মধ্যে জলটা ঢেলেই চলে এলাম। তো স্নানটাও আজকে তৃপ্তি করে বেশ হলো না। আর এবারে করাবো রিওকে হোমওয়ার্ক, তার কারণ অনেক হোমওয়ার্ক আছে, কাল রাতে রিও কিছুই করেনি, তো সেগুলো এখন করাতে হবে।
রিওকে হোমওয়ার্ক করানো তো হয়নি, তার কারণ দাদা চলে এসেছিলো, দাদাকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম আজকে তাড়াতাড়ি। তো তারপরে বাসন টাসন নামানো সব কাজই মোটামুটি হয়ে গেছে। কলটা কলে পাইপও লাগিয়ে দিয়েছি জলের জন্য। আর দেখো বাইরে রোদটা দেখো, জামাগুলো তুলতে যেতেও কিন্তু খুব ভয় লাগছে, যা রোদ মনে হচ্ছে মাথা ঘুরিয়ে পড়ে না যায়। আর এখন তো জামা কাপড় ভিজে মিলছে আর কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো জল নিয়ে এলাম ঠান্ডা ঠান্ডা, আর এই ঠান্ডা জলটা দিয়ে এখন আমি গ্যাস মুছবো, কারণ অনেক সময় খেতে দিলে কি হয় ডাল টাল ছিটকে পেয়ে যায়। তো এঁঠো আসার জন্য আরেকবার মুছে নেব ভালো করে। আর তারপরে এই কাপড়গুলো সার্ফে ডুবিয়ে রাখবো। আর এদিকে রিওকে একবার চেষ্টা করবো পড়ানোর, মনে হয় না যে এখনও লিখতে বসবে, তোকে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে বিকেলে উঠে দেখবো যদি লেখে তো। তো চলো আজকের ব্লগটা আর বড় করব না, এখানে এন্ড করছি। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। টাটা।